নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
আজ বাইশে ডিসেম্বর রবিবার দাসপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের পরিচালনায় এবং রোটারি ক্লাব গার্ডেন রিচ কলিকাতা এর সহযোগিতায় কম্বল দান ও বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রোটারি ক্লাবের সম্পাদক ও বিশেষ প্রতিনিধি বিশ্বজিৎ সাহা ও মাননীয় ডাক্তারবাবুদের প্রতিনিধি এই ধরনের উদ্যোগ ও পরিষেবা নিয়ে বলেন। এছাড়াও ওই সেবাশ্রমের সম্পাদক ও সভাপতি প্রদীপ দাস এবং মহেন্দ্র মহাপ্পারু ও বিশেষ সদস্য প্রসেনজিৎ সেনগুপ্ত তাদের লক্ষ্য কর্মসূচি নিয়ে সামাজিক উন্নয়নের বার্তা তুলে ধরেন। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
আপনি কিছু বলবেন সংক্ষেপে? কিন্তু খুব
ঠাকুর মা স্বামীজির চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে যারা সাংবাদিকরা এসেছেন প্রত্যেকেও আমার প্রত্যেককে জানাই ভালোবাসা, অভিনন্দন।
আপনার স্যার আপনার নাম, আপনার নামটা একটু বলুন।
মহেন্দ্র মহাপারু
আর আপনি এই প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট, বলুন।
এই প্রেসিডেন্ট।
আপনার সভাপতির মুখ থেকে শুনে নেবো, বলুন স্যার।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমরা মেডিকেল ক্যাম্প দিয়ে শুরু করতে চলেছি আপনাদের সহযোগিতায়। তাই আগামী দিনে আমরা আরও আরও যাতে মানুষের সাহায্যের হাত বাড়াতে পারি, সেবা করতে পারি, তার জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করছি। আমাদের সম্পাদক মহাশয় তো বলেছেন, আমাদের দাসপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের পঁচিশ বছর পূর্তি দু হাজার ছাব্বিশে মন্দির নির্মাণ চলছে। আমাদের গদাধর প্রকল্প একটি শিক্ষা চলছে বেলুড় মঠের সহায়তায়। দাসপুর রামকৃষ্ণ সেবাশ্রম পরিচালনা করছে গদাধর প্রকল্পটি। এরপর চলছে একটি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের জিম, একটি চলছে লাইব্রেরি, একটি চলছে মেডিকেল ক্যাম্প হোমিওপ্যাথিক। এরপর আমাদের আগামী দিনে জানুয়ারিতেই পঁচিশে আমাদের স্পোকেন ইংলিশের কোর্স শুরু হবে। স্পোকেন ইংলিশ চলছে, কম্পিউটারটা শুরু হবে। নাচ, নৃত্য, গান গদাধর প্রকল্পের ছাত্রছাত্রীদের আমাদের প্রদান করা হয়। তাই আগামী দিনে আরও আরও যা কিছু প্রকল্প আমরা পাবো মানুষের জন্য আমরা উৎসর্গ করব আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে। আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা প্রার্থনা করছি।
আপনার প্রসেনজিৎ বাবুকে একটু বলার জন্য অনুরোধ করছি। হুম,
দাসপুর রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে আমরা একটু আগেই বলে গেলাম যে আমাদের আমাদের শ্রী মন্দির নির্মাণ চলছে।
মাইক মাইকে বললে তো হয়, মাইকে বললে তো হয়।
আমরা দু হাজার ছাব্বিশে পঁচিশ বছর পূর্তি হিসেবে এই মন্দির আমরা করব। তাই আমাদের এলাকাবাসী এবং শুভনাথ দাইয়ের কাছে আবেদন যে কেউ যদি আমাদের এই মন্দির নির্মাণের জন্য কিছু সাহায্য সহযোগিতা করেন, সেটি আমরা সাদরে গ্রহণ করব। দাসপুর রামকৃষ্ণ সেবাশ্রম অনেক কৃতজ্ঞ হবে এবং শ্রী মন্দির নির্মাণের কাজে সেটি লাগবে।
একটু নড়বড় করেনি সব।
বিমলা পাত্রর কাগজ জমা পড়েছে, বিমলা পাত্রর কাগজ জমা পড়েছে।
চলো এইটা নিয়ে পালিয়ে যাবো।
এটা বাসন্তী কোথায় তো?
এই দাঁড়া, আমরা উপস্থিত আছি দাসপুর রামকৃষ্ণ সেবাশ্রমের বাৎসরিক অনুষ্ঠান এবং এই বাৎসরিক অনুষ্ঠানে আপনারা জানেন বিভিন্ন ধরনের সমাজসেবামূলক পরিষেবা দেওয়া হয়। আজকে আমরা ডাক্তারবাবুদের পেয়েছি, তারা এসেছেন এবং তারা কী ধরনের পরিষেবা দিতে এসেছেন তাদের কাছ থেকে সংক্ষিপ্তভাবে দু একটি কথা জেনে নেব। ডাক্তারবাবু, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ডাক্তার তাপস মজুমদার।
কোথা থেকে আসছেন স্যার?
আমরা কলকাতায় গার্ডেন গার্ডেন রিচ থেকে আসছি, রোটারি ক্লাব থেকে।
হ্যাঁ স্যার। আজকের এই পরিষেবা মানে আপনারা কি কী ধরনের পরিষেবা দিচ্ছেন এবং আপনাদের মধ্যে থেকে দু একটি কথা।
এই দাসপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে আমরা প্রতি বছরই আসি গার্ডেন রিচ রোটারি ক্লাবের তরফ থেকে। এই বছরও আমরা এসছি ওনাদের আহ্বানে সাড়া দিয়ে। এখানে সমস্ত রকম সাধারণ রোগের যে পরিষেবা সেগুলি দেওয়ার আমরা চেষ্টা করব। মূলত স্ত্রীরোগ, জেনারেল মেডিসিন, হৃদরোগ, চর্মরোগ, মূলত এগুলি। এছাড়াও অন্যান্য কারোর যদি কোনো রকমের সমস্যা থাকে আমাদের কাছে যদি ওনারা বলেন তাহলে আমরা সেগুলিতেও যতদূর সম্ভব আমাদের সেবা দেওয়া এবং তৎপরবর্তী ক্ষেত্রে কোথায় গেলে বা কীভাবে ওনারা কার কাছে গেলে ওরা সেই রোগের চিকিৎসা পেতে পারেন সুলভে, সেই ব্যাপারে আমরা মতামত দেব।
আচ্ছা, আপনারা এছাড়াও কি আরও অন্যান্য জায়গায় ঠিক এই ধরনের পরিষেবা মানুষকে বিনা বিনা ব্যয়ে আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, এই রোটারি ক্লাব অফ গার্ডেন রিচের তরফ থেকে সারা বছরই বিভিন্ন জায়গায় এরকম যেখানে প্রয়োজন, যেখানে সেইভাবে হয়তো স্বাস্থ্য পরিষেবা সর্বতভাবে পৌঁছায় না, সেখানে আমরা গিয়ে ক্যাম্প করি। এই তাতে আমরা সারা বছর বিভিন্ন জায়গায়, প্রত্যন্ত জায়গায় যেখানে একটু যেখানে সেভাবে সেবা রোগীরা সুস্থ সমস্ত রকম স্বাস্থ্য পরিষেবা পান না, সেখানে আমরা পৌঁছানোর চেষ্টা করি।
কত বছর স্যার আপনারা এরকম পরিষেবা দিচ্ছেন?
Rotary club of garden reach তো আমার ধারণা পঁচিশ বছরাধিক কাল ধরে এইরকম করছে। এই দাসপুরে আমার ধারণা আমরা গত চার পাঁচ বছর ধরে আসছি।
ধন্যবাদ।
আপনারা ইয়াং লোক দেখুন, অনেক অসুবিধা হচ্ছে।
আমার আর কি মাকে ডাক্তার দেখাবো।
নাম খালি দিয়েছে, এবার নামটা।
এদিকে ঠিক আছে, ঠিক আছে।